আছে না? পয়গম্বর রয়েছেন, পয়গম্বরদের কত সুন্দর সুন্দর নাম আছে, ইসলামিক কত নাম আছে, আছে না? এই সমস্ত নাম রেখে তুমি এই সমস্ত নাম রাখো কেন? এক নম্বরে কি বললেন? ভালো মায়ের ব্যবস্থা করবে, এটা বাদ, কেউ এই ব্যবস্থা করে না। দুই নম্বর, নামের ব্যাপারে যত ডিজিটাল করা যায় ইসলামিক নাম রাখবেন সব সময়, সন্তান নাতিপুতি ডিজিটাল না হলে কোনো আসে যায় না, কোনো অসুবিধা নাই। নাম রাখবেন যে আল্লাহ যদি খুশি হয়, made in Medina, made in কি? Made in Medina, made in Mecca নাম রাখবেন। আল্লাহ রাসূল নাম রাখে কি? Made in China, made in America মিলে রাখে। ওই সময় আরো দুই তিনটে রাখে, কি কি যে রাখে বলাও যায় না। মেয়ের নাম রাখছে পিঙ্কি। আরে পিঙ্কি কি নাম আবার? নাম রাখি ফাতেমা, নাম রাখি আয়েশা, নাম রাখি মার্জিয়া, মাহমুদা, মাহবুবা, এ সমস্ত দেখে না, রাখে পিঙ্কি, ময়না, সাথী, এগুলো কি? এই নামেই তোমার জাহান্নামে টেনে নিয়ে যাবে। তিন নম্বর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তিন নাম্বার হলো ছেলেকে, সন্তানদেরকে দিনদারি শিক্ষা দেবে। বাবা আমাকে কোনো দিনদারি কিছু শিক্ষা দেয় নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পিতাকে ধমকালেন এবং বললেন, তুমি আমার মজলিস থেকে উঠে যাও, যদি ছেলের সামনে না হতো তাহলে তোমার বিচার করতাম, ভাগো। তুমি আগে প্রথমে কি করবে? সন্তানের হক আদায় করবে, তারপরে সন্তান তোমার হক আদায় করবে। তুমি তিনটা জিনিসই কি করছো? ফেল করছো। অতএব এজন্য তোমার সন্তান তোমার কথা শোনে না। আগে তোমার উচিত ছিল সন্তানের হক আদায় করা, তাহলে সন্তান তোমার হক আদায় করত। সবাই সাবধান। আগে পূর্বে আমরা দেখেছি, আজ থেকে আরো বিশ বছর পূর্বে, পনেরো বছর পূর্বে গ্রামকে গ্রাম সকালে মক্তব চলছে, চলছে না? সকালে মক্তব হয়েছে, কোরআন তেলাওয়াত হয়েছে। এই কোরআনের কোরআন দিয়ে সকালে সর্বপ্রথম শুরু করছেন, আর এখন সকালে সর্বপ্রথম শুরু করে গান দিয়া করে না? বিভিন্ন জায়গায় আমি লাগানো দেখি, যত্নের সাথে গান শেখানো হয় এবং তার সাথে ঢোল তবলাও আছে। قال الله تعالى ومن الناس من يشتري لهو الحديث ليضل عن سبيل الله بغير علم ويتخذها هزوا أولئك لهم عذاب مهين। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা লোকমানের ছয় নম্বর আয়াতের ভিতর ইরশাদ করেন, দুনিয়ার ভিতরে কিছু মানুষ আছে অজ্ঞতার কারণে তারা অশ্লীল কথাকে একত্রিত করে আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দাদেরকে আল্লাহর রাস্তা থেকে সরাইতে চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাদের কঠিন শাস্তি দেওয়া হবে। উলাইকা লাহুম আযাবুম মুহিন, যন্ত্রণাদায়ক শাস্তি, কঠিন শাস্তি তাদেরকে দেওয়া হবে। সকালে গলাটা পরিষ্কার থাকে, এজন্য সারে গামা পা দানি কি আছে না, এটা বলতে একটু সহজ হয়, গলা পরিষ্কার থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলেন, সকালে কোরআন দ্বারা শুরু করো, সর্বশ্রেষ্ঠ গ্রন্থ এই কোরআন দ্বারা যদি শুরু করো তাহলে তোমার জীবন সুন্দর হয়ে যাবে, সারা দিন ভালো যাবে। কোরআন দিয়া তুমি শুরু করো, এই কোরআন তোমাকে দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যাওয়ার জন্য, জান্নাতের যাওয়ার জন্য এই কোরআনই তোমার সবথেকে বড় ওসিলা। যদি তুমি কোরআন ছেড়ে দাও তাহলেও জীবনেও আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কিয়ামতের দিন সাক্ষাৎ করতে পারবা না। قال الله تعالى ألف لام ميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين। এই কিতাবে কোনো সন্দেহ নাই, হুদাল লিল মুত্তাকিন, এটা মুত্তাকিদের জন্য হেদায়েত স্বরূপ। বর্তমানে কোরআন মাজিদ পড়তে পারুক আর না পড়ুক, কিছু মনে করেন না, আমি এমনও দেখছি আশি বছর বয়স হয়ে গেছে। কত বছর? আশি বছর, নব্বই বছর, বিদেশি এম্বাসিতে চাকরি করছে। আমার কাছে এসে বলে, হুজুর বিদেশি এম্বাসিতে চাকরি করছি। আলহামদুলিল্লাহ, ভালো কথা। কয় কোরআন পড়ার টাইম, কোরআন শিখছেন? কয় না, কোরআন পড়ার টাইম পাই নাই। আপনার এম্বাসি ওদিক নিয়ে রাখেন আমার কাছ থেকে। কিয়ামতের দিন জিজ্ঞেস করবে কিছু পড়ে শুনো আমারে, আমি একটু শুনি। আবার এখন সময় হয়েছে, বলে কি সকালবেলা মা চশমা দাও, পেপার দাও। ভালো কথা, দেশের খবর নেওয়া ভালো, কিন্তু তুমি যে কোরআন পড়তে পারো না, দশটা মিনিট যদি সকালে কোরআনের জন্য দিতা তাহলে এই কোরআন শিখতা। আর কোরআন শিখলে কি লাভ হইতো? قال النبي صلى الله عليه وسلم من قرأ حرفا من كتاب الله فله حسنة والحسنة بعشر أمثالها لا أقول ألف لام ميم حرف ولكن أقول ألف حرف وميم حرف ولام حرف أو كما قال عليه الصلاة والسلام। এই কোরআনের একটি শব্দ, একটি অক্ষর, একটি হরফ যদি কোনো মানুষ হারফাম মিন কিতাবিল্লাহ, আমার কিতাব থেকে আল্লাহ বলেন, আমার কিতাব থেকে, আল্লাহর কিতাব থেকে নবী বলেন, যদি কোনো ব্যক্তি একটা হরফ পড়ে ফালাহু হাসানাতুন, প্রথমে তাকে একটা নেকি দেওয়া হয়। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, আল্লাহ বলেন প্রত্যেকটা নেকিকে আমি দয়া করে দশ গুণ বৃদ্ধি করে দিই। যখন সে একটা নেকির, যখন একটা হরফ সে মুখ দ্বারা কি করে উচ্চারণ করে, সঙ্গে সঙ্গে আমি দশটা নেকি তাকে দান করি।
নবী শুধু এটুক বলে শেষ করেন নাই, কি বলতেছেন? লা আকুলু আলিফ লাম মিম হারফুন, আলিফ লাম মিম পুরোটা একটা হরফ, এ কথা আমি বলি না। ওয়ালাকিন আকুলু আলিফুন হারফুন ওয়া লামু হারফুন ওয়া মিমু হারফুন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। বরং আলিফ লাম মিমের ভিতরে আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। যখন তুমি আলিফ লাম মিম বললে সঙ্গে সঙ্গে তিরিশটা নেকি তোমার আমলনামায় লিখে দিলাম। হুজুর সময় নাই, ছেলে পরীক্ষা দেয়, একের পর এক পরীক্ষা, ছেলের সময় নাই। যেদিন আজরাইল আসবে সেদিন কি ছেলে রাখতে পারবেন? সময় নাই। চলছে কি, সকালবেলা ছেলের দিনদারি শিক্ষা তো বাড়ির কাছে, সকালে ভোরে মর্নিং স্কুল সিস্টেম করে দিছে। মানে আমাদেরকে ইহুদিরা প্যাকেট করছে, প্যাকেট সুন্দরভাবে প্যাকেট করছে, এমন ভাবে সিস্টেম করে দিছে, কোচিং এর পর কোচিং। তুমি কোরআন শরীফের কাছে নাই যেতে পারো, আরবি শিক্ষার কাছে। যেই কিতাবের দ্বারা আমি হিদায়াত পেয়েছি, যেই কিতাবের দ্বারা আমি এই দুনিয়া পেয়েছি, যেই কিতাবের দ্বারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম পেয়েছি, যেই কিতাবের মাধ্যমে আমার বাপ দাদা চোদ্দ পুরুষ মুসলমান হয়েছে, সেই কিতাবের যদি কোনো সম্পর্ক নাই। সে কয় এত পরীক্ষার ব্যস্ত হুজুর, পড়ার টাইমই পায় না। বাংলা তো মানা করি নাই, শিক্ষাও ভালো, কিন্তু যদি আরবি না শেখে ওই বাংলার কোনো কি নাই, মূল্য নাই। পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ কারা? ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ তারা যে কোরআন নিজে শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। নবী বলতেছেন। এখন আমি যদি বলি আমাদের দেশের বুদ্ধিজীবী, আমি একজন ইঞ্জিনিয়ার সাহেব অথবা ডাক্তার সাহেব অথবা মুফতি সাহেব অথবা বুজুর্গ সাহেব, কোন বুজুর্গতে কাজ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে যদি না ধরে, যদি এই কোরআন অনুযায়ী না চলে, ইহুদিরা প্যাকেট করছে, মায়ানমারে করতেছে না, মায়ানমারে করছে না, আমাদের আমলের কারণে আমরা আমল ছেড়ে দিছি, কোরআন ছেড়ে দিছি। না হলে নাম হলো কি, সেই দেশের সরকারের নাম কি সুচি না? নাম হলো সুচি। যত কাজ করতেছে সব অসুচি। কেন অসুচি কাজ করতেছে? আমাদের আমল শেষ। জহরুল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাসি লিউযিকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেন? জলে স্থলে যে সমস্ত বিপর্যয় বালা মুসিবত তোমাদের কাছে আসতেছে, সব তোমাদের দুই হাতের উপার্জন, দুই হাতের কামাই।
বিপদ দিয়ে তোমাদেরকে আমি কি করি? তোমাদেরকে আমি সতর্ক করি, তাম্বি করি, তোমরা এখনো আমার পথে আসো। আর যদি আমার পথে আসো, আমি সুসংবাদ দিলাম, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমার ইবাদতের গোজার, আমার নেককার মুত্তাকিদের মধ্যে গণ্য হও এবং জান্নাতে প্রবেশ করো। ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। যদি আল্লাহর কথা মেনে যেতে পারেন ঠিক মতো, ইবাদত বন্দেগী ঠিক মতো করতে পারেন, তাহলে জান্নাতের ফেরেশতারা কি ইস্তেকবালের জন্য আপনার জন্য দাঁড়ায় থাকবে, আসেন আসেন মেহমান করে নেবেন। আর এখন যারা আপনি কোরআনের সাথে কোনো সম্পর্কই নাই, কোরআনের সাথে যদি কেউ সম্পর্ক রাখে তাহলে কি হবে? সেটা ব্যক্তি হোক, মাস হোক, ফেরেশতা হোক, জায়গা হোক, কোরআনের সাথে যে সম্পর্ক রাখবে তার সম্মান আল্লাহ কি করবে? বাড়ায় দেবে। কোরআন যে বাধা থাকে একটা কাপড় দিয়ে, এই কাপড়টা একদম অল্প দামি না? আর টিভি ঢাকা থাকে, এই এলজি।